পাউরুটি দিয়ে যে এত মজাদার নাস্তা বানানো যায় সেটা কখনো ভেবে দেখেছেন? সত্যি খুব অবাক করাই নাস্তার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। নাস্তার রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। এখানে আজকে পাউরুটি দিয়ে snacks বানানোর জন্য কী কী উপকরণ লাগবে সবগুলোই সাজিয়ে নিয়েছি। লাগছে আমার গাজর, শসা, টমেটো, আলু, ধনেপাতা, 4টা ডিম, 8 পিস পাউরুটি, কাঁচামরিচ, পেঁয়াজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুবই মজাদার আর খুবই টেস্টি। একবার যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। পাউরুটির এই স্ন্যাক্সটি যদি কোনো সময় না খেয়ে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে এবং সকাল বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা টিফিন রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে আমি এক এক করে গাজর, আলু, শসা গ্রেটারের সাহায্যে ছিলে নিয়েছি। আর এখন আলুটা গ্রেট করে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে লাল না হয়ে যায়, সেজন্য এখন আমি শসাটা একটু কুচিয়ে নেব। আর এখানে আমার পুরো শসাটা লাগবে না, অর্ধেকই যথেষ্ট। এখন আমি গাজরটাও একটু কুচিয়ে নিচ্ছি। এখানে পুরো গাজরটাই আমার লাগবে না, অর্ধেক, যে যতটুকু পরিমাণ লাগবে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এখানে আমি নিয়েছি দুটা পেঁয়াজ। দুটা পেঁয়াজ আমি বটিতে কাটি নাই, গ্রেটারের সাহায্যে দিলে একদম কুচি কুচি হলে তাহলে স্ন্যাক্সটা খেতে খুবই ভালো লাগবে। কারণ অনেক বাচ্চারা পেঁয়াজটা পছন্দ করে না, তাই আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আর আপনারা খেলে অবশ্যই পেঁয়াজটা দিবেন। তাই আমি গ্রেটার সাহায্যে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, একদম কুচি কুচি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। তাই এখন আমি কাঁচামরিচ এবং টমেটো একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিব। আর এখানে কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন, জাল জাল হলে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই কাঁচামরিচটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যার যেরকম সুবিধা সে সেইভাবে কেটে নেবেন। আমার কাছে ছুরি দিয়ে কাটতে ভালো লাগে, তাই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি একটা টমেটো দিব, তাই টমেটোও ছোটো ছোটো করে কেটে নিব। আর আপনাদের হাতের কাছে টমেটো না থাকলে স্কিপ করতে পারেন। আর চাইলে আপনারা মাত্র গাজর আলু দিয়েও করতে পারেন। আর যদি চান অনেক পরিমাণে সবজি দিবেন সেটাও দিয়ে করতে পারেন। কিন্তু এই স্ন্যাক্সটা খেতে ভীষণ মজার, এটার স্বাদ কখনোই বলার নয়, এতটাই টেস্টি আর এতটাই মজার, কি বলবো আর, যদি আপনারা বানান তাহলে বুঝতে পারবেন। টমেটোটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমার লাগছে ধনেপাতা, তো ধনেপাতাগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সবগুলো উপকরণই আমি এক এক করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন প্লেটে সবগুলো তুলে নিয়েছি।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর এই স্ন্যাক্স বানানোর জন্য আমার 4টা ডিম প্রয়োজন, তা আমি এক এক করে 4টা ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি। আর অবশ্যই কুসুমটা একটু আলাদা করে নেবেন, আর কুসুমটা আলাদা করতে গিয়ে আবার ভেঙে যেন না যায় এটা অবশ্যই খেয়াল রাখবেন, খুব সতর্কভাবে কুসুমটা সরাবেন। তাই দেখতেই পাচ্ছেন আমি খুব সতর্কভাবেই কুসুমটা সরিয়ে নিয়েছি। আর 4টা কুসুম 4টা বাটিতেই রাখতে হবে, এক বাটিতে রাখলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন আপনি স্ন্যাক্সটা বানাবেন সেটার ভিতরেও দিতে পারবেন না, তাই আলাদা আলাদাই রাখতে হবে। তাই আমি 4টা বাটিতেই 4টা কুসুম আলাদা করে নিয়েছি, খুব আলতো হাতে, খুব সতর্কভাবে। আর এখন সাদা অংশটা রেখে দিলাম। আর এখন আমার লাগছে 8 পিস পাউরুটি। এখানে আমি নিয়েছি 8 পিস পাউরুটি। পাউরুটিটা আমি একটু পানিতে ভিজিয়ে নিতে হবে। পানিতে দেওয়ার সাথে সাথেই পাউরুটিটা নরম হয়ে যাবে, আর বেশিক্ষণ ভিজানোর কোনো প্রয়োজন নেই। সামান্য একটু পানি দিয়েই পাউরুটিটা ভিজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই পানিটা অবশ্যই চেপে ফেলে দিতে হবে, আর যদি চেপে ফেলে না দেন তাহলে এখানে স্ন্যাক্সটা একদম নরম হয়ে যাবে। তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন, পানিটা রাখা যাবে না। আর এটা দেখতেই পাচ্ছেন পানি দেওয়ার সাথে সাথেই একদম নরম হয়ে গেছে। তা আমি এখন পানিটা চেপে পাউরুটিটা তুলে নিচ্ছি। এখন পানিটা আমি চেপে ফেলে দিচ্ছি। আর এখানে আমি একটা বল নিয়েছি, আর পাউরুটিটা একেবারে হাত দিয়ে ভেঙে দিবেন না, যাতে আস্তই থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তা পাউরুটিটা আমি বলের মধ্যে দিয়ে দিছি। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিছি, আলু, গাজর, পেঁয়াজ কুচি, টমেটো, ধনেপাতা। আর এখন দিয়ে দিছি আমি ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিছি ম্যাগি মশলা। অবশ্যই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করুন, তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। এখন এটা চামিচের সাহায্যে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে একটু সময় ধরে, মিনিমাম 10 মিনিটের মতো সময় ধরে। আর পাউরুটিটা যেন একেবারে গলে না যায় সেটাও অবশ্যই খেয়াল রাখবেন। তা আমি 10 মিনিট ধরে সবগুলো উপকরণ মাখিয়ে নিছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা সালাদ তৈরি করছি এরকম হয়েছে। কিন্তু পাউরুটি দিয়ে যে এত মজাদার স্ন্যাক্স হয় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আর না বানালে এটা স্বাদ বুঝতেও পারবেন না। তা আমি চলে গেছি চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। আর এখন স্ন্যাক্সটা বানানোর জন্য আমি চামচ দিয়ে দিয়ে দিছি। আর এটা অবশ্যই গোল করে দিতে হবে, আর চুলাটা একদম লো হিটে রাখতে হবে, যেহেতু পাউরুটি চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। চুলাটা একদম লো হিটে রেখেই এটা দিয়ে দিতে হবে। আর এখানে যেহেতু আলু, গাজর, টমেটো সব কিছুই আছে, সবজিগুলো হইতে একটু সময় লাগবে।
এক এক করে আমি চারটি দিয়ে দিচ্ছি। আর দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানানো যায়। এখানে বলে দেওয়ার মতো কিছুই নাই, আপনারা অবশ্যই দেখলেই বুঝবেন। আর এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। পাউরুটি সবার বাসায় থাকে, আর আমি এখানে যতগুলো উপকরণ দিয়েছি সবারই বাসায় কম বেশি এই উপকরণগুলো থাকে। তাই একবার হলেও বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। আপনি একবার বানিয়ে দিলে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা বানানো দেওয়ার জন্য। আর এই নাস্তাটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা সকাল বিকালে রাখতে পারেন। তাই এক এক করে চারটি দিয়ে দিলাম। আর মাঝখানে একটু গর্ত করে নেবেন একটা চামচের সাহায্যে, যাতে কুসুমটা বসানোর জন্য। যদি একদম লেভেল হয় তাহলে কুসুমটা পড়ে যাবে আর এই স্ন্যাক্সটা খুব সুন্দর হবে না। আর দেখতেই পাচ্ছেন একটা চামচ দিয়ে মাঝখানে গোল করে দিয়েছি আর এক এক করে আমি কুসুমটা বসিয়ে দিয়েছি। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে তো অনেক মজা হয়েছে। এখন সুন্দর করে চারটা ডিমের কুসুমি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। আর অবশ্যই খেয়াল রাখবেন চুলা লো হিটে রাখতে হবে। তো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে দেখিয়ে দিছি কতটা সুন্দর হয়েছে। আর এখন দিয়ে দিব হালকা একটু লবণ কুসুমের উপরে। তো লবণটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি হালকা লবণ দিয়ে দিছি। আর এটা যখন উল্টিয়ে দিবেন খুবই সতর্কভাবে উল্টাবেন যাতে ভেঙে না যায়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। মানে আমি অনেক সতর্কভাবেই এটা উল্টিয়েছি, তারপরও একটা একটু করে ভেঙে গেছে, দেখেই বুঝতে পারছেন। এক এক করে আমি চারটাই উল্টিয়ে দিচ্ছি, কারণ এটা দুই ফাঁসি হতে হবে, যেহেতু এখানে ডিম আর ডিমের কাঁচা গন্ধটা যেহেতু না থাকে এই জন্য একটু লাল লাল করে ভেজে নেবেন। এখন উল্টিয়ে আবারও 10 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে, যাতে দুই পাশ ঠিক মতো হয়ে যায়। এখন ঢাকনা তুলে 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটারে আবারও একটু উল্টিয়ে ভেজে নিব। এখন আর ভাঙবে না, যেহেতু পারফেক্টভাবে আমার পাউরুটির স্ন্যাক্স রেডি হয়ে গেছে। তারপরও আমি দুই পাশ একদম ব্রাউন কালার করেই ভেজে নিচ্ছি, তাহলে আর ডিমের গন্ধটা থাকবে না, তার জন্য একটু ব্রাউন কালার করেই ভেজে নিলাম। এখন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে যে এত মজাদার নাস্তা বানানো যায় সেটা কখনো জানা ছিল না। আজকে আমি প্রথম বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এইভাবে নাস্তাটা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, অনায়াসে খেয়ে নেবে। আর এখানে তো অনেক ধরনের সবজি দিয়েছি, সেটা তো শরীরের জন্য অনেক উপকার। অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, গাজর, আলু, শসা এগুলো তো খাচ্ছে না। তাই এইভাবে সব কিছু দিয়ে যদি এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারেন অনায়াসে খেয়ে নেবে সস দিয়ে। তা আমি এখন সস দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনারা যদি সস পছন্দ না করেন তাহলে এমনিও খেয়ে নিতে পারেন। আমার ছেলেদের সস বেশি পছন্দ, তাই আমি সস দিয়ে খেতে দিয়েছি। এরা খেয়ে তো অনেক খুশি, বলতেছে আবারও বানিয়ে দিতে, তা আবারও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।